আমরাও আশা করি প্রধান নির্বাচন কমিশনার যেরকম বলেছেন এটি কেউ নির্বাচনে ফাউল করা করবেন না বা করতে চাইবেন না সেটাও আমরা আশা করবি আমরা চাই পাঁচ বছর পর নির্বাচন হয় এটা আপনি অনেকে বলে ঈদের মতো উৎসব আমি বলি ঈদের চেয়ে বেশি উৎসব নির্বাচন ঘিরে আপনার কয়েক মাস ব্যাপী প্রচারণা হয় তারপর মানুষ বাড়ি বাড়ি ঘরে ঘরে যান মানুষের মন জয় করার জন্য কাজ করেন তারপর ভোটের ঠিক আগে থেকে এক মাস ব্যাপী বিভিন্ন মিছিল মিটিং দুই মাস এক মাস দুই মাস ব্যাপী যে উৎসবটা চলে এটা আসলে অবিশ্বাস্য কিন্তু গত আমলে সেটি মানে বাংলাদেশে যে যে নির্বাচন নির্বাচন হয় হয় পরিবেশে এখনকার প্রজন্ম সেটা ভুলতে বসে আমি আপনি সেই উৎসবের কথা বলছিলেন একটু মন্তব্য জানতে চাই বিএনপি স্থায়ী কংগ্রেসের সদস্য জাহিদ হোসেন বলেছেন তারেক রহমান কয়েক সপ্তাহের মধ্যেই ফিরবে আহ তার মানে কি সে সেই উৎসবে সামিল হওয়ার জন্য ফিরছেন এর আগে ফিরবেন না দেখেন তারেক রহমান এদেশে বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলন নেতৃত্ব দিয়েছেন একটি রুমে একটি চেয়ারে একটি ইতে বসে ঘন্টার বড় ঘণ্টা ষোলো ঘন্টা আঠারো ঘন্টা কাজ করে এই বাংলাদেশের চলমান সতেরো বছর যাব চলত চলমান গণতান্ত্রিক আন্দোলনের বাংলাদেশের সবচেয়ে বড়ো রাজনৈতিক দলের নেতৃত্ব দিয়েছেন এবং গণতান্ত্রিক যত রাজনৈতিক দল মত পথের যারা একটি প্ল্যাটফর্মে নিয়ে এসেছেন তারেক রহমান উৎসব না তারেক রহমানের কাছে এটা দেখ রাজনৈতিক দল যারা ফেসিস্ট বিরোধী আন্দোলন করেছে সবগুলি রাজনৈতিক দলকে একটি প্ল্যাটফর্মে এসে ফেসিস বিরুদ্ধে আন্দোলনে একটি নিয়ে দেশে স্বদেশে ফিরবেন এটাই তো স্বাভাবিক এবং খুব দ্রুতই উনি দেশে ফিরবেন কয়েক সপ্তাহের মধ্যে ফিরবেন উনি ওই উৎসবে না এদেশের জনগণ তারেক রহমান যেদিন ফিরবেন বাংলাদেশে আসলে জনস্রোত তৈরি হবে বাংলাদেশের মানুষ উৎসব করবে তারেক রহমান উৎসব করতে ফিরবেন না তার অবশ্যই তারেক রহমান ফিরবেন এটা একটা উৎসব মুখর পরিবেশ হবে বাংলাদেশের মানুষ মুখী আছে কবে তার রমান ফিরবে আপনি দেখবেন ঢাকা কেন বাংলাদেশে সারা বাংলাদেশের মানুষ সেদিন আনন্দের রাস্তায় নেমে আসবে এটাই মানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যোগ্য উত্তরস্বরী তারেক রহমান তারেক রহমান বাংলাদেশে আসবে একটি গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের জন্য নেতৃত্ব দিবে সাম্য মানবিক ভিত্তিক একটি বাংলাদেশ বিনির্মাণের নেতৃত্ব নেতৃত্ব দিবে যে বাংলাদেশে আর কেউ আমাদেরকে গুম করতে পারবে না কেউ খুন খুন করতে পারবে না আর কেউ এদেশের বাংলাদেশের মানুষের গণতন্ত্র নিয়ে চিনিমিনি খেলতে পারবে না বাংলাদেশ আমাদের নেতা তারেক রহমান বলেছেন কয়েক সপ্তাহ আগে বাংলাদেশ খুব অর্থাৎ তফসিল ডিসেম্বরে হবে আমরা যতটুকু জানি মানে এর আগেই উনি ফিরছেন নাকি তফসিলের পরে ফিরবেন কোনটি বার্তা আসলে দেখেন সুনির্দিষ্টভাবে এই জিনিসটি একমাত্র আমাদের নেতা তারেক রহমানই বলতে পারবেন তবে আমি এতটুকু আপনাকে বলতে পারি উনি শীঘ্রই ফিরবেন দ্রুতই ফিরবেন এদেশের মানুষের মানুষ যেভাবে তারেক রহমান এবং এর জন্য আকাঙ্ক্ষা যেভাবে বসে আছেন যে বাংলাদেশে এই বৃহৎ গণতান্ত্রিক রাজনৈতিক দল মত পথের মানুষের নেতৃত্ব দিবেন এবং আগামীর বাংলাদেশের আসলে আমি আপনাকে বলি যে কিছু কিছু মানুষ মানে তারেক রহমানকে ঘিরে কিছু কিছু মানুষ এই যে বাংলাদেশে নির্বাচনকে ঘিরে প্রধান নির্বাচন কমিশনার এবং আমাদের প্রধান উপদেষ্টা যেটি যেটি বলেছেন নির্বাচনকে ঘিরে কিছু মানুষ আসলে আমি একদম ক্লিয়ার আপনাকে বলি কিছু মানুষ নির্বাচনকে ঘিরে কিছু ও মানে ভ্রান্তি বা কিছু মানে শঙ্কা তৈরি করার যে চেষ্টা করছেন সেটি তারেক ওমান দেশে ফেরার পর ইনশাল্লাহ সব শঙ্কা সব সংকট সবকিছু কেটে যাবে ইনশাল্লাহ আমার আরেক ছোট এক লাইনে একটু জানতে চাই আহ এনসিপি নেতা সার্জিজ সাললাম বলেছেন আমুলিকী বৈধতা ব্যক্তিদের নির্বাচনে অংশ আর অধিকার নেই এক ধরনের ইঙ্গিত আসলে আপনাদের দিকে বর্তায় কারণ বিগত কয়েকদিন ধরে জফখল ইসলামের যে বক্তব্য সেটিকে আমুলিক বৈধতা হিসাবে দেখছেন এন সরি এনসিপি নেতা সার্জিস আলম বলেছেন আওয়ামী লীগকে বৈধতা দেওয়া ব্যক্তিদের নির্বাচনে অংশ নেওয়ার অধিকার নেই দেখেন আওয়ামী লীগের বৈধতা দেওয়া দেখেন সার্জিস আলম রাজনীতিতে পদার্পণ করার বহু আগে বিএনপি সতেরো বছর যাবৎ গণতান্ত্রিক আন্দোলন করতে গিয়ে আমাদের হাজার হাজার নেতাকর্মী গুম হয়েছে এই চলমান জুলাই বিপ্লবে আমাদের সব বেশি সর্বোচ্চ সংখ্যক নেতাকর্মী আমাদের খুন হয়েছে শহীদ হয়েছে আমাদের সবচেয়ে বেশি আন্দোলনে অঙ্গয়নী হয়েছে সার্জি চালম যদি বলেন আর হলো শুনেন আওয়ামী একটি ফেসিস্ট সংগঠন বাংলাদেশের মানুষের রক্ত জড়িয়েছে সুতরাং ফেসিস